নমস্কার, আজকের ভিডিওটা কোনো ফর্ম ফিল আপের ভিডিও নয়, এটা জাস্ট একটা আপনাদের সাথে আলোচনা। কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, মোটামুটি আজ থেকে প্রায় ছ মাস আগে, যেখানে আমি বলেছিলাম ভোটার কার্ডে ফর্ম ফিল আপে একটা লুপ হোল রয়ে গেছে। কীরকম লুপ হোল, এই ভিডিওটা আগে শুনুন, তারপর আমি বলছি।
যদিও এই ভিডিওটি রেকর্ড করাকালীন আমার মনে হয়েছে এই জিনিসটির একটি সিকিউরিটি প্রয়োজন আছে, কারণ ভোটার কার্ড নাম্বারটা খুবই কমন ব্যাপার, যে কোনো ব্যক্তিরই পার্সে বা যে কোনো জায়গায় জেরক্স থেকে কিন্তু ভোটার কার্ড নাম্বারটি সংগ্রহ করা যেতে পারে। তারপর জাস্ট নিজের নাম্বার পুট করে সেখান থেকে ওটিপি এনে ডাউনলোড করে নিলেই তো কাজ হয়ে গেল। অবশ্যই সরকারের এই দিকটা একটু নজর দেওয়া দরকার, কারণ এখানে অনেকটাই সিকিউরিটির অভাব আছে বলে মনে হয়েছে।
অর্থাৎ এই ভিডিওতে যেটা বলা হলো, ভোটার কার্ডের যে এই সিস্টেম, মানে ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্কের ব্যাপারটা, যে কোনো ব্যক্তির ভোটার কার্ডের সঙ্গে আমি কিন্তু ফোন নাম্বার লিঙ্ক করে আমি সেই ভোটার কার্ডটা ডাউনলোড করে নিতে পারতাম। এই যে সিস্টেমটা যে কয়েকদিন ছিল তা নয়, এই সিস্টেমটা বছরের পর বছর ধরে কিন্তু চলেছিল। আমি ভিডিওতেও বলেছি এই লুপ হোলের কথা। তারপর নির্বাচন কমিশনের হয়তো মনে হয়েছে এই সিস্টেমটা একটু ভুল, সেই জন্য নির্বাচন কমিশন ভোটার কার্ডের যাবতীয় ফর্ম ফিল আপের ক্ষেত্রেই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা ফোন নাম্বারে ওটিপি পাঠিয়ে তারপর কিন্তু টোটাল প্রসেসটা কমপ্লিট করে। মানে এখন কিন্তু যে কোনো ব্যক্তির ভোটার কার্ডে আমি আমার ইচ্ছে মতো ফোন নাম্বার লিঙ্ক করতে পারবো না। যার আমি ভোটার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করতে চাই তার আধার লিঙ্ক ফোনে ওটিপি পাঠিয়ে তবেই কিন্তু আমি এই টোটাল প্রসেসটা কমপ্লিট করতে পারবো। এটাই কিন্তু একটা সিস্টেম এখন করা হয়েছে, যদিও বহুদিন ধরে এটা একটা বাজে ব্যাপার হয়েছিল। প্যান কার্ডের ক্ষেত্রেও ঠিক এই একই জিনিস আমার মনে হয়েছে। প্যান কার্ডে সাধারণত পাঁচটা জিনিস থাকে: নিজের নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, আপনার ফটো এবং সিগনেচার, এবং যারা সিগনেচার করতে না পারে তাদের টিপছাপটা প্যান কার্ডে মেনশন করা থাকে। এই পাঁচটা জিনিস থাকে এবং আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনার প্যান কার্ডটা হয়। মানে আধার কার্ডে যে নামটি আছে প্যান কার্ড অ্যাপ্লাই করার সময় সেই নামটিই আপনার আসবে, বা প্যান কার্ড যখন আপনার বাড়িতে আসবে তখন ওই আধার কার্ডের নামটিই আসবে। যদি আধার কার্ডে ভুল নাম থাকে ভুল নামটি আসবে, কারণ প্যান কার্ড অ্যাপ্লাই করার সময় আপনার আধারের সঙ্গে ম্যাচিং বা ম্যাপিং করাতে হয়। আধার ম্যাপ হলে তবেই কিন্তু আপনার প্যান কার্ডের প্রসেসটি হবে। ডেট অফ বার্থ যেটা থাকে সেটাও কিন্তু আধারে যেটা থাকে সেটাই প্যান কার্ডে আসবে। যদি ভুল থাকে আপনার ডেট অফ বার্থ, ভুলটাই প্যান কার্ডে আসবে। এবারে চলে আসছে বাবার নামটা। প্যান কার্ডই কিন্তু এমন একটা ডকুমেন্টস যেখানে সবার বাবার নাম থাকে। বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে যারা ধরুন এখন অনেক বয়স্ক হয়ে গেছেন, অনেক বয়স হয়েছে, তাদের কিন্তু তাদের এমন কোনো ডকুমেন্টস নেই যেখানে তাদের বাবার নামটা আছে। মানে যার ধরুন সত্তর আশি বছর বয়স, এরকম যদি কোনো মহিলাকে বাবার নাম আছে এরকম কোনো ডকুমেন্টস চাওয়া হয়, সে দেখাতে পারবে না, কারণ রেশন কার্ডেও তার স্বামীর নাম আছে। সেই সময় হয়তো সে যেরকম পড়াশোনা করেনি, যার ফলে তার কাছে এডুকেশনাল কোয়ালিফিকেশান কোনো সার্টিফিকেট নেই। আধার কার্ডেও হয়ে গেছে স্বামীর নাম, ভোটার কার্ডেও হয়ে গেছে স্বামীর নাম, তাহলে বাবার নাম আছে এরকম কোনো ডকুমেন্টস তার কাছে যদি চাওয়া হয় সেটার একমাত্র প্রুফ হবে প্যান কার্ড। এবার প্যান কার্ড অ্যাপ্লাই করার সময় নাম আর ডেট অফ বার্থটা যেমন আধারের সাথে ম্যাপিং করানো হয়, সেরকম বাবার নামটা কিন্তু কোনো রকমভাবে লিঙ্ক বা ম্যাচ করানো হয় না। তাই আপনি বাবার নাম যা ইচ্ছে দিয়ে দিতে পারেন, নতুন প্যান কার্ডের ক্ষেত্রে বলছি, বাবার নাম যা ইচ্ছে দিয়ে দেন সেটাই কিন্তু প্যান কার্ডে চলে আসবে। ফটোর ক্ষেত্রেও একই, যদি ফটো আপলোড করে আপনি প্যান কার্ডটা করতে চান সেক্ষেত্রে যে কোনো ব্যক্তির আপনি ফটো আপলোড করে দেন তাও কিন্তু প্যান কার্ড হয়ে যাবে, কোনো রকম অবজেকশন আসবে না। নতুন প্যান কার্ডের ক্ষেত্রে বলছি, কারেকশনের ক্ষেত্রে হয়তো একটুখানি সমস্যা হয়, কিন্তু নতুন প্যান কার্ড কেউ যদি বাবার নামটা যা ইচ্ছে লিখে দিক সেটাই কিন্তু চলে আসবে। এই জিনিসটা কিন্তু সংশোধন হওয়া দরকার।
আমি জানি না আমার কথা নির্বাচন কমিশনের কাছে পৌঁছেছিল কিনা বা ভোটার কার্ড যারা তৈরি করেন তাদের কাছে পৌঁছেছিল কিনা, সেই জন্য আধার বেস সিস্টেমটা চালু করা হয়েছে। একই রকমভাবে প্যান কার্ড তৈরির ক্ষেত্রেও যদি বাবার নামটা কী হবে এই রিলেটেড একটা ডকুমেন্টস চাওয়া হয়, তারপর যেন প্যান কার্ডটা হয়, তাহলে কিন্তু সবথেকে বেটার হয়। কারণ এখন আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করলে অটোমেটিক বাবার নামটা আউট হয়ে যায়। আর প্যান কার্ড করতে শুধুমাত্র আধার কার্ডই লাগে। অনেকেরই আধার কার্ড আছে যেখানে বাবার নামটা মেনশন করাই নেই, সেক্ষেত্রে যখন প্যান কার্ড অ্যাপ্লাই হয় বাবার নাম আপনি যা ইচ্ছে দিয়ে দিন সেটাই কিন্তু প্যান কার্ডে চলে আসবে। এই জিনিসটি কিন্তু প্যান কার্ড কর্তৃপক্ষ বা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে দেখা দরকার, তাহলে কিন্তু জিনিসটা অনেকটাই ভালো হয়। আপনাদের কি মত অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।